দোয়া করো আল্লাহর রহমতে বৌমার ঘরের সন্তান যত পৃথিবীতে ভালোভাবে আইতে পারে।
তোর জামাইয়ের কাছ থেকে আমার দুই লাখ টাকা লয়ে দে।
দুই লাখ টাকা? আমি তোমার এখন দুই লাখ টাকা দিব কোত্থেকে?
নিজেরটা নিজের, পরেরটা পরের। পরের সন্তান কখনো নিজের হয় না, এটা কি তুমি বুঝো না বোকা?
ভাইজান, আপনি এটি কি কইতাছেন আমি কিছু বুঝতাছি না।
আমার বাচ্চা মনে।
তাহলে আমার ভাবতে অনেক ভালো লাগতেছে যে আপনার সংসারে আমার বোন অনেক ভালো আছে।
পুত্রা, তুমি এটা কি কইলে? আর তোমার বোন আমার বাড়িতে ভালো থাকবো না, এটা হইলো আমার বাড়িতে সবাই তোমার বোনের ভালোবাসে, আর ভালোবাসবো না কে, সে এখন মা হইতে যাইতেছে।
জি তাহলে এই জন্যই তো আপনার বাড়িতে সবাই খুশি, আমার বাড়িতে সবাই খুশি।
হ বাবাজি, দোয়া করো আল্লাহর রহমতে বৌমার ঘরের সন্তান যত পৃথিবীতে ভালোভাবে আইতে পারে, আর আমরা নাই নাতকুর নিয়ে সবাই জানি খুশি হইতে পারি। ঠিক আছে বাবাজি, তাহলে বাসায় চলো আগে।
চলেন।
কাঁঠাল তো রে বাপ, কি করতেছ?
এই তো আব্বা, যে কাঁঠাল। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
কখন আসলেন?
এই তো আস্তে আস্তেই তালু সাহেবের সাথে দেখা।
ও আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
তা কাঁঠাল কে লিখে তো একটা সুদ করলি না তো?
হ্যাঁ আব্বা, ওই যে তোমার বৌমা বলতেছে যে দেখো তো গাছে কাঁঠাল পাকছে কিনা, কাঁঠাল খেতে মন চাচ্ছে।
ও তো ভালো কথা, তাহলে বাতি দেখে একটা কাইটা রাখ, কালকার মধ্যে পাইকে যাবো।
হ্যাঁ ওই যে দুপুরবেলা গোসলের সময় কাটবো না। ভাইয়া তাহলে আপনি ঘরের মধ্যে যান, পাপড়ি ঘরের মধ্যে আছে,
আচ্ছা ঠিক আছে,
যাও ঘরে যাও, তোমার বোনের ঘরেই আছে।
যান আমি আসতেছি।
ঠিক আছে তাহলে।
এই শোন, তোর সুমন দিয়ে আইছে, বাজারে যা, বাজারে যা বড় মাছ যেটা পাবি সেটা আনবি, আর লগে একটা মুরগিও আনবি, বুঝছস?
আচ্ছা আব্বা ঠিক আছে।
মিষ্টি মুষ্টি ফল টল এগুলো আনিস।
আব্বা আমার বলা লাগবে না, আমার সব মনে আছে।
আচ্ছা আচ্ছা তুই যা, আমি দেখি এবার।
গেলাম।
তুমি হঠাৎ আমগো বাড়ি? তুমি জেল থেকে ছাড়া পাইছো কবে? আর ভাবিলে আনতে গেছিলা?
না যাই নাই, মাতারা নাকি কইতেছে আর আইব না।
আইবো কেমনে? ঘরের মধ্যে যদি একটা এমন স্বামী থাকে তাহলে কোনো মাইয়াই তো সংসার করতে চাইবো না।
তোর স্বামীর বাড়িতে আইসি দিকে তুই আমার সাথে এরকম করতেছিস, এত জোরে জোরে কথা কইতেছিস, আমার কি কোনো মানিজ্জত নাই? একটু আস্তে কথা কর না, শ্বশুরের লোকজন শুনবো।
চিল্লাবো না তো কি করবো? তুমি তো খুব নিজের নিয়ে বড়াই করো, এই যে নেশা পানি করে এগুলা ছাড়ছো, এখনো কি ভালো হইবা নাকি আবার আগের মতো সবকিছু শুরু করবা?
না সারি দিছি সব, খাই না কিছু।
ভালো হইলে তো আলহামদুলিল্লাহ ভালো, আর যদি আগের মতোই থাকো তাহলে তোমার মতো ভাই আমগো কোনো দরকার নাই।
তুই আসলে আমার কিন্তু অপমান করতেছিস, আমার কি কোনো মানিজ্জত নাই?
চিল্লানোর কি আছে ভাইজান, যা সত্যি আমি তো তাই কইছি।
ঠিক আছে তাহলে আমি জায়গা।
আর বাবা এত দূর থেকে এসো খাইবা না?
খাইবার দিলে খামু, আর না দিলে না খামু, এমনি যাবো।
আচ্ছা হোক। মুনি আয় মুনি।
জি বাবু, আমার ডাকছো?
আমার ভাইজান আইছে, আমার ভাইজানে খাওয়ার ব্যবস্থা কর।
সমস্যা নাই, আমি রান্না বান্না করে আসছি, মুরগির মাংস রান্না করছি আর মাছ ভুনা করছি। ভাইজান আসেন, আপনি খাবেন।
ঠিক আছে ভাইজান, তুমি যাও মনির সাথে, মনি তোমার খাওন দিও।
আসেন আসেন।
আমি যাইতেছি, তুইও আমরা একসাথে একটু খাই।
যাইতেছি আমি, তুমি যাও। মা তুমি এখন ভাইজানরে কেন পাঠাইলা? তোমারে কতবার কইছি ভাইজান আমগো বাড়ি পাঠাইবা না, হ্যাঁ আইলি একটা না একটা অশান্তি শুরু হয়ে যায়। এখন কি করবো আমি? মুখের উপরে কি ভাইজানরে কমো তুমি আমগো বাড়ির থেকে বাইরে হয়ে যাও? আমি বুঝতাছি না মা, তুমি কিছু একটা করো, আমার আর এসব জ্বালা ভাল লাগতেছে না একদম। মা একটু রাহি, পরে কথা কমনি।
কি করস?
কিছু না ভাইজান, এমনি ফোনে কথা কইতাছিলাম মার লগে।
ও
কিছু কইবা?
একটু কল লাগিয়ে আইছিলাম, কিন্তু বিষয়টা হচ্ছে শোন, ভালোই তো আছিস, তাহলে বাইরে একটু ভালো রাখ না, ভাই তো খুব কষ্টের মধ্যে আছে।
ভাইজান তুমি কি কইতে চাইতেছো আমি আসলে বুঝতেছি না, সবকিছু খুইলা কও।
আচ্ছা ঘোরা পেঁচা না বলি, আসলে আমারও সময় কম, তোর সরাসরি বলি, তোর জামার কাছ থেকে আমার দুই লাখ টাকা লয়ে দে।
দুই লাখ টাকা? আমি তোমার এখন দুই লাখ টাকা দিব কোত্থেকে?
টাকা লাগবো, টাকা দে, আমার খুব দরকার।
তোমার যে কি এমন দরকার ভাইজান এটা আমি বুঝছি, আর তোমার নেওয়ানো লাগবো না টাকা, ফেরতও দেওয়ান লাগবো না।
আমার তো সময় নাই বুঝছস, তোর বাড়িতে এসে বসে থাকা, তোরা ডিস্টার্ব করা। আমার দে টাকাটা লয়ে দে।
ভাইজান তোমার কাছে কি মনে হইতাছে দুই লাখ টাকা সামান্য টাকা? তুমি চাইলা আর আমি তোমার আয়না দিয়ে দিলাম, তুমি টাকা দিয়া কি করবা?
শোন, তোর টাকা তো আমি ফেরত দিয়ে দিব, আরে দে।
আমি কোনো টাকা পয়সা তোমায় দিতে পারবো না, এর আগে বহুত টাকা দিছি। এই ভাইজান লজ্জা করে না তোমার? কয়দিন আগে যে তুমি ভাবিরে বাইক থেকে বাইক করে দিছো মাইরা ধইরা, তারপর নেশার আড্ডায় যায় যে ধরা খাইছো, পুলিশ তোমার ধইরা নিয়ে গেছে, ওন থেকে যে ছুড়াই নিয়ে এলাম, তোমার কি লজ্জা শরম নাই? তুমি আবার আইছো আমার কাছ থেকে টাকা নিবা, এই টাকা নিয়ে তুমি নেশা করবা।
শোন, সব মনে আছে, সব মনে আছে, আমি তোর কিচ্ছু বলিনি, আমি আছি সামান্য দুই লাখ টাকার জন্য, তুই টাকাটা দে, আমি যাই গিয়া।
তুমি যদি আরেকবার এই টাকার কথা উল্লেখ করো তাহলে আমি কিন্তু ভুলা যাবো তুমি আমার ভাইজান। তুমি বাইরে আমার বাড়ি থেকে বাইরেও যাইতে কইছি কিন্তু ভাইজান যাও, নাহলে অনেক খারাপ হয়ে যাবো।
শোন, তুই আমার যাইতে গেছিস না, কাজটা খুব খারাপ করলি, এটার জন্য তোর পস্তাইতে, তোর সংসার আমি আগুন লাগাই দিব। তুই তো চিনস তোর এই বাইরে না?
মনে নাকি?
আরে ভাইজান আপনি কেমন আছেন?
ভালো, তুমি কেমন আছো?
এই তো ভালো।
আমার তো দেখে মনে হচ্ছে না তুমি ভালো আছো।
না না কি কইতেছেন, আমি ভালো আছি।
তুমি তো শুকাই গেছো, অনেক কাজ করতে হয় তাই না?
কাজ আর কি, এই তো সংসারের কাজ, এছাড়া তো আর কোনো কাজ নাই।
কাজ তো সব আমার বোনের, তাই না?
আর ভাই এটা কি কইতাছেন, আপনার বোন তো আমার নিজেরও বোনের মতো।
শোনো শোনো, আমারও তো সে নিজের বোন, কিন্তু তারপরও তোমাকে একটা কথা বলি, নিজের জন্য কিছু করো। দুদিন পরও তো শুনছি এটা নাকি খালাস হবে, তখন তখন তো গ্যাঞ্জাম বাড়বে, বুঝো না বিষয়টা?
ভাইজান আপনি এটা কি কইতাছেন? হ্যাঁ, আমাদের বাড়িতে যদি একটা সন্তান আসে তাহলে আমাদের সবার জন্যই ভালো, তো এতে সমস্যা হওয়ার কি আছে?
আরে না রে ভাই, শোনো, নিজেরটা নিজের, পরেরটা পরের, পরের সন্তান কখনো নিজের হয় না, এটা কি তুমি বুঝো না বোকা?
ভাইজান আপনি এটা কি কইতাছেন আমি কিছু বুঝতাছি না।
আরে আমি তোমার ভালোর জন্য বলতেছি, তুমি আবার ভাইবো না যে আমি তোমার ক্ষতির জন্য বলতেছি। আমার বোন তোমার খাটাইতে খাটাইতে শেষ করে ফেলাইতেছে, নিজের দিকে একটু খেয়াল রাখো, ভালো থাকবা। শুনো, তোমার ভালোর জন্য আমি বলতেছি রে ভাই, আমারও তো ঠেকা পড়ছে কেন, আমি তোমার জন্য এত কিছু করব। শোনো, যাই হোক না হোক, তুমি তোমার মতো করে একটু আলাদা থাকার চেষ্টা করো, তা নাহলে ভবিষ্যৎ অন্ধকার, বুঝছো?
দেখেন ভাই এইসব কথা আমারে কইয়া কোনো লাভ নাই, আর আপনার কথার আগামাত আমি কিছুই বুঝতেছি না। আপনি কই যাইতেছিলেন যান।
ঠিক আছে, যাই। কারে কি শিখাইতে গেলাম, উল্টা আরো ফাফর করলাম। তুমি একদিন পস্তাবা আমার কথা, তখন কি মনে হইব, কিন্তু পাত্তাই পাইবা না তখন, বুঝছো? ভালো লাগে বলতে গেছিলাম।
এই মনি, মনি, এই মনি, কোথায় যে যায়?
এই তো এই যে আমি, ডাকতেছো কেন?
ডাকতেছি কেন বোঝো না? এই কোথায় গেছিল তুমি?
আগে কলের পাড়ে ছিলাম, কও।
কলের বাড়ি ছিল কেন? এই তুমি ওরে একা একা বাড়িতে রেখে আসছো কেন?
আরে আমার কাজ আছে সেজন্যই তো বুবুই তো আমারে পাঠাইলো।
কাজ করতেছিল না? এই কি কাজ করতেছিল তুমি? তোমার না বলছি সবসময় বড় বড় কাজ করবা।
আল্লাহ বুঝলাম না তুমি এমন করতেছো কেন?
তুমি না এত রাগারাগি করো না, ওরে আমি পাঠাইছি। রান্না বান্না না করলে তুমি কাজে থেকে এসে খাইবা কি?
আরে রান্না বাড়ার চিন্তা তুমি করবা না তো, রান্না বাড়ার চিন্তা এক ব্যবস্থা হয়ে যাবে, মা আছে না বাড়িতে। এই তোমারে আবার বলতেছি, আমার এই বড় বড় রেখে কোনো কোথাও যাবে না।
দেখো বুবুর কিভাবে সেবা যত্ন করা লাগে এটা আমি জানি, এইটা নিয়ে তুমি কথা কইও না তো।
আবার মুখে মুখে তর্ক করতেছিস তুই, তাই না? তোরে যেটা বলছি তুই সেটা শুনবি।
কিরে, এক বউর সামনে আরেক বউর লোকে জোরে জোরে চিল্লাই কথা বসকে।
চিল্লাবো না তো কি করবো কও? এখন যে পরিস্থিতি, আমার বউরে একা একা ঘরে রেখে কেউ বাইরে আসবে কাজ করার জন্য?
আমার বউ এটা তোর বউ, এইটাও তোর বউ না?
হ্যাঁ,
ওরে আমরাই দেখবো, তোর তো চিন্তা করন লাগবো না। এই বউ না থাকলে আমি এক লাখ সংসারে কাম করতে পারতাম, ও তো আরো ভালো। বৌমা পোয়াতি আমরা দুজনে মিলে তোর দিকে খেয়াল রাখি। তোর একদিন বাটে দেখে কার মাথা বিষ উঠে গেছে না?
মাথায় বিষ উঠবে না, তুমি তো বুঝতে পারতেছো না। একে একে অনুরোধ রয়েছে, যদি কিছু একটা হয়ে যায়।
বাবারে, আজকে তুই বাড়িতে আছিস না ছুটিতে আছিস, সারাদিন তুই বউরে দেখবি, যা করে যা।
আসো।
যাও বাবু, ঘরে যাও।
আস্তে।
বৌমা তুমি কিন্তু আবার রাগ হইও না, তোমরা দুইজনই তো আমার বৌমা, দুজনটাই আমি সমান চোখে দেখি, বুঝছো? ও তো পোয়াতি, এই জন্য একটু রাগারাগি তোমার স্বামী, বুঝো না? যদি নুনেতে চুন কষা যায়, আমাকে তো সংসারে প্রথম নাত পেতেছে, তুমি বুঝো না? চলো চলো আমি তোমার কাজে হাত লাগে আও।
এই মনি শোনো, আচ্ছা তুমি কি পাপড়িকে দুধ গরম করে দিয়েছিলা?
না, দুপুরবেলা দুধ খাইব কে? কিছুক্ষণ আগে না খাবার খাই।
আচ্ছা বুঝলাম না, তুমি আমার একটা কথা রাখতে চাচ্ছ না কেন? হ্যাঁ, তোমাকে আমি যেটা বলেছি সেটা করবা কেন? দুধ গরম করে দেওয়া না কেন?
আশ্চর্য, খাইলেই তো কিছুক্ষণ আগে বদ হজম হইব না, পরে তো গ্যাস হইব।
গ্যাস হবে বদ হজম হয় সেটা আমি দেখবো, তোমাকে দেখতে বলছে কি? হ্যাঁ, তোমাকে বলছি না দুধ গরম করে দিতে, কেন দাঁড়ায়?
আচ্ছা আমি বুঝতেছি না, তুমি কয়দিন ধরে আমার সাথে খারাপ ব্যবহার করতেছো কেন?
এই খারাপ ব্যবহার করে করলাম? হ্যাঁ, কোথায় খারাপ ব্যবহার করলাম তোর সাথে আমি? হ্যাঁ, তোর দুধ গরম করে দিতে বলছি না, দিস না এখানে, সেটা বল আমাকে তুই।
তুমি এখন কি করতেছো? তুমি এটা আমাকে বোঝাও, তুমি এখন কি করতেছো?
কি রে? তুই তুই আমার মুখের উপর কথা বলছিস? মনে চাচ্ছে মুখের উপর কথা বলছিস কেন তুই? হ্যাঁ, আমি যখন যেটা বলবো তখন সেটা শুনবি।
ভাইজান ঠিকই কইছে, এই বাচ্চা যদি এই বাড়িতে আসে তাহলে আর আমার এই বাড়িতে জায়গা হইব না। কোনোভাবেই এই বাচ্চাকে আমি আইতে দিব না, কোনোভাবেই না। এর ব্যবস্থা আমি করতেছি। বুবু, তোমার এনে কেন নিয়ে আইছি তুমি জানো?
কেন ঘুরতে নিয়ে আইসোস?
ঘুরতে নিয়ে আইনি, তোমার এই পেটের সন্তানটারে সরায় ফেলার জন্য নিয়ে আসছি। তোমার এই সন্তানের জন্য আমি এ বাড়িতে কোনো শান্তিতে থাকতে পারবো না। আমার জামাই আমার সাথে খারাপ ব্যবহার করে। হ্যাঁ, আজকে আমার শাশুড়ি আমার সাথে আছে, কিন্তু দুই দিন পরে তো থাকবো না। মনে তুমি আমার মাফ করে দাও, আমি তোমার এই সন্তান রাখতে পারবো না, আমাকে তুমি মাফ করে দাও।
না মনি, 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 আমার বাচ্চা মনি।
বৌমা, বৌমা তুমি কি করতেছো? আরে না বৌমা, তুমি এদিকে আহো। বৌমা কি শুরু করে দিছো?
আব্বা আপনি ছাড়েন, আমি জানি এই সন্তানের লাগি এ বাড়িতে আমার ঠাঁই হইব না। দুই দিন পরে আপনারই আমার এই বাড়ি ঢুকে হইব।
আরে না না বৌমা, তুমি ভুল ভাবতেছো, এই কথা কোনোদিনও সত্য না। তুমি এই বাড়ির বউ, এই বাড়িতেই থাকবা। কই হাসানের মা, ও হাসানের মা, হাসান ওই তাড়াতাড়ি আয়, ধর বৌমারে ধর। বৌমা ওঠো মা, ওঠো।
আমার বাচ্চা,
কি হয়েছে আব্বা? বৌমা বাচ্চা মাইরা ফেলাইতে চাইছিল। হ্যাঁ
আল্লাহ, আমার বাচ্চাকে তোমরা বাঁচাও।
আরে কি হয়েছে সেটা বলবো তো।
আরে কি হয়েছে আমরা কইতেছি, তুই আগে বৌমার হাসপাতালে নিয়ে যা। যা।
যা তাড়াতাড়ি যা।
ওই ওই কেন লিগা করছিস, কেন লিগা করছিস এই কামটা? হ্যাঁ,
কও না কে বৌমা, কও কেন লিগে করছো এই কাম?
মা, এই বাচ্চা থাকলে আমি আপনাকে বাড়িতে থাকতে পারবো না, আপনারা আমার বাড়িতে বাইর করে দিবেন।
ওর মাথা পুরা নষ্ট হয়ে গেছে, তোর কে কইছে এটা?
কেউ কয় নাই, আমি দেখছি আপনার পোলায় আমার সাথে কয়েকদিন ধরে কত বাজে ব্যবহার করতেছে। আর সত্যিই তো বাবুর বড় ভাই আমার কয়ে গেছে, আর সত্যিই তো আমি মিল পাইতেছি। আমার জামাই আমার সাথে এমন করতেছে আজকে, আর কালকে যে আপনারা করবেন না তার বিশ্বাস কি? হ্যাঁ
ওর মাথা পুরা নষ্ট হয়ে গেছে, ওর বাড়িতে নিয়ে চল।
বৌমা দেখো মা, আমরা কি তোমারে কম ভালোবাসি? তোমারও সমান ভালোবাসি। আর তুমি বুঝো না, এই ঘরের নতুন সংসারে সন্তান নিতে যাইতেছে, তোমার তো আমরা কোনোদিন অযত্ন করবো না, ওটা তো তোমারও সন্তান মা। তুমি এরকম মাথা খারাপ করো না মা।
কে লিগা করলি এরকম একটা কাজ?
সত্যিই তো। মা, মা, আমার ভুল হয়ে গেছে মা, আমাকে মাফ করে দেন মা। আমার বাবুর কাছে নিয়ে যান, আমি এক্ষুনি বাবুর কাছে যাবো মা। আপা, আপা চলেন, আমার নিয়ে চলেন, চলো।
হ্যাঁ মা চলো, ওরা হাসপাতালে গেছে, তোমারও হাসপাতালে নিয়ে যাই।
চলো।